হ্যাঁ, আজকে আমরা একটা খুব জনপ্রিয় গান শিখতে যাচ্ছি পিয়ানোতে। প্রথমে আমরা রিদম ছাড়া মিউজিক দিয়ে, তারপরে মিউজিকের সঙ্গে রিদম সেট করে তারপরে গানটা প্রথম, শুধু প্রথম ইয়াটা দেখবো, কলিটা দেখবো, পরেরটা অন্যদিন। হ্যাঁ, আচ্ছা শুরু করা যাক। দেখুন আবার এই মিউজিকটাই, এবার রিদমের সঙ্গে। হ্যাঁ, আবার এবার টোন চেঞ্জ হবে। হ্যাঁ, কথা বলেছে পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো। হুম, দেখুন আমরা এবার একটু তাল ছাড়া করব, তারপরে তাল যোগ করবো। হ্যাঁ, হুম, এবার রাত সঙ্গে আবার। আচ্ছা, এখানে আপনার ওই পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ি উড়ি কুহু সুরে পাখিরা গান শোনালো, একই মিউজিক, ঠিক আছে, এই দুটা একই মিউজিক। আমি আরেকবার দেখাচ্ছি। হুম, এরপরে হচ্ছে আমি ডুবেছি মায়ায় আহা কি যে করি হায়। হুম, এই রিদম ছাড়া।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়। তারপরে গোপনে খুঁজি কারে, ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে, ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে। এই এবার রিদমের সঙ্গে হচ্ছে আমি ডুবেছি, কি কথাটা কি হচ্ছে, হুম, আমি ডুবেছি মায়ায়। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই, পরের পার্ট নিয়ে আসবো আমরা পরে এক সময়। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই।